আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি।
যেহেতু শরীরটা খুব একটা এখনো বেটার না, তাই আসলে ওইভাবে করে একদম প্রপার ভ্লগ আপনাদের সাথে ওইভাবে শেয়ার করা হচ্ছে না। যতটুকু সম্ভব আপনাদের সাথে কানেক্ট থাকার চেষ্টা করতেছি। তবে আজকে তো কিছু কথা বলার জন্যই বসেছি। মানে মাঝে মধ্যে কিছু জিনিস মনে হয় যে শেয়ার করা উচিত, যেগুলো শেয়ার করা যায়, শেয়ার করা যায় না যেসব বিষয় সেগুলো শেয়ার করতে কখনো চাইও না, ইচ্ছাও করে না। তো
টুকটাক একটু বাচ্চাদেরকে নিয়ে খাওয়া দাওয়া করলাম, ওইভাবে আসলে শেয়ার করার কিছু ছিল না।
বাচ্চাদেরকে একটু কোয়ালিটি টাইম দেওয়ার চেষ্টা করি। আগে তো কয়েকদিন বিকালবেলা ওদেরকে নিয়ে নিচে গিয়েছি, আর এখন যেহেতু শরীরটা আমার খুবই উইক, তো ওদেরকে নিয়ে নিচে যাওয়া হচ্ছে না। দেখি কালকে থেকে আবার চেষ্টা করবো ইনশাআল্লাহ ওদেরকে নিয়ে একটু নিচে গেলে বিকালবেলাটা ওরা নিচে খেলাধুলা করে, তো ওদের একটা সুন্দর সময় কাটে। আরও বাচ্চারা, বিল্ডিংয়ের আরও বাচ্চারা নামে, ওদের সাথে খেলে, ভালোই একটা টাইম কাটে। তো আপনারা তো জানেন যে আমরা এই বাসাটা ছেড়ে দিব। আমরা এই বাসাটাতে আর 2 মাস আছি। আমরা ইনশাআল্লাহ 1 অক্টোবর থেকে নতুন বাসায় শিফট করব। যদিও এখনও বাসা ওইভাবে খুঁজিনি বা খুঁজে পাইও নি। এত আগে থেকে না ওনারা মানে এত আগে থেকে দিতে চায় না, ওনারা একটু আর্লি টেনেন্ট হলে ওনারা প্রেফার করে বেশি। যেমন আমি আগস্টে যদি উঠতাম তাহলে এখন থেকে বাসা আমাকে দিয়ে দিত আর কি। আজকেও দু জায়গায় নক করেছি, একজন বলেছে যে ওনার হলো এত দেরি করবে না, স্বাভাবিক, ওনার তো আমার জন্য, তার যদি আগস্টে তার যদি বাসা ভাড়া হয়ে যায় সে তো আমার জন্য সেপ্টেম্বর অক্টোবর পর্যন্ত রেখে দিবে না, যত আগে ভাড়া হবে সে তত আগে ভাড়া পাবে। তো এখানকার প্রত্যেকটা বিল্ডিংয়ে দেখা যায় যে ওনারা ফ্ল্যাটগুলো কিনে ওনারা ভাড়া দিয়ে ফেলে, ওনারা অন্য কোথাও থাকে এরকম। তো আমি ফার্স্ট যে বাসাটাতে ছিলাম, একদম মালয়েশিয়া এসে ফার্স্ট যে বাসাটাতে ছিলাম, ওনার ছিল হলো চাইনিজ। সেকেন্ড যে বাসাটাতে আমি রাশেদা ভাবির বাসার পাশে ছিলাম, ওইটার ওনার ছিল যে কোনো একটা কোম্পানি, মানে একটা কোম্পানি অনেকগুলো ফ্ল্যাট কিনে ওনারা রেন্টে দিয়েছে। এটা একটা কোম্পানি ছিল ওনার, কোনো ইন্ডিভিজুয়াল কোনো পার্সন ওনার ছিল না। তো আর আমি এই বিল্ডিংয়েরই উপরতলায় যখন ছিলাম এই বাসাটাতে আসার আগে, ওইটার ওনারও ছিল চাইনিজ। বিশ্বাস করেন আমার কখনো কখনো এই যে 3টা বাসায় ছিলাম, আমার ওনার নিয়ে কখনো কোনো সমস্যা হয়নি। ওনার মাসের 3 তারিখের মধ্যে ওনারা রেন্ট পেয়ে গেছে। আমার কোনো সমস্যা হয়েছে আমি ওনারকে ইনফর্ম করেছি, ওনারা ওইটা সলভ করার চেষ্টা করেছে। আর যদি বাসার কোনো প্রবলেম হয়, যেমন ধরেন লাইট নষ্ট হয়ে গেছে, মানে বাথরুমের কোনো কিছু নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে যেহেতু এটা আমি ইউজ করতেছি, আমি যেহেতু এই বাসায় আছি, তাহলে ওইটার জন্য ঠিক করাটা এটা আমার রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে। বাট আমি দেখেছি আমরা যখন ফার্স্ট যে বাসাটাতে ছিলাম, একদম প্রথম যে বাসাটাতে, ওই বাসাটাতে আমার বাসার কোনো কিছু নষ্ট হয়ে গেলে ওনার নিজে এসে ঠিক করে দিত। তো <clears throat> ওই বাসাটা ছাড়ার কারণ ওটা অফিস থেকে মোটামুটি ভালোই একটু দূরে, আর বিল্ডিংগুলো একটু পুরাতন, আর বাসাগুলো একটু ছোট ছিল। তারপরে বাসাটা অনেক সুন্দর ছিল, ওই কারণে আমরা ওই বাসাটাতে 3 বছর ছিলাম, যদিও 3 বছর থেকে তারপরে আমরা মুভ করেছি এই সাইডটাতে, এই দিকটাতে আপনাদের ভাইয়ার অফিস যেহেতু কাছে। আমাদের রিসেন্ট যে ওনার, আপনারা তো খুব ভালোভাবে জানেন, আমরা যখন এই বাসাটা যখন দেখি ঠিক করি, ওনারা আমাদেরকে বলেছিলেন যে মাসের 16 তারিখের মধ্যে আমাদেরকে চাবি বুঝিয়ে দিবেন। তো আমরা তো 16 তারিখে চাবি নিব না, যেহেতু আমরা মাসের লাস্টের দিকে চাবি চেয়েছিলাম। তারপরে যখন মাসের 22-23 তারিখ চলে গেল, আমরা ওনাকে নক করি, চাবি কবে দিবা, কালকে দিব, চাবি কবে দিবা, এখনও বাসা থেকে জিনিস সরাইনি। কারণ আমরাই যখন বাসাটা ভিজিট করতে আসছিলাম প্রচুর পরিমাণে জিনিস ছিল বাসাটাতে। তো ওনারা বলেছিল 16 তারিখের মধ্যে আমরা সব জিনিস সরায়ে রং টং করে তোমাদেরকে চাবি বুঝাই দিব। তো আমরা ওইভাবে প্রিপেয়ার হয়েছি। আমাদের যখন আমরা যে উপরে যে বাসাটাতে ছিলাম সেই বাসার যে ওনার, তাকেও আমরা ওইভাবেই বলেছি যে এই কয় তারিখের মধ্যে আমরা বাসাটা ছেড়ে দিব। উনিও বলেছে ওকে, নো প্রবলেম, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমাদেরকে এরকম করে ঘুরায়ে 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 একদম যখন একদম লাস্ট পর্যায়ে যখন চলে আসছি, মানে যেদিনকে আমাদের বাসা উপরেরটা আমরা ছেড়ে দিব, আমরা এই বাসাটাতে মুভ করব একদম মাসের লাস্টের দিন, ওই দিনকেও সকালবেলা, তার আগের দিন বলেছে হ্যাঁ সকালে চাবি দিয়ে দিবে। সকাল হয়ে গেছে, চাবি তো আর দেয় না, বলতেছে এখনও কিছু জিনিস আছে, ওগুলো আমরা দুপুরের মধ্যে সরাই ফেলবো, তারপর তোমাদেরকে দুপুরে চাবি দিব। এদিকে আমরা মুভার্স অ্যান্ড প্যাকার্স যারা আছে তাদেরকে বুক করে ফেলেছি, তাদের সকালে আসার কথা। ভাগ্যিস আল্লাহর কি রহমত, ওনারা সকালে না এসে ওনাদেরকে বিকালে ওনারা রিশিডিউল করেছিল আর কি। তো যাই হোক, ওই সব ঝামেলা তো গেল, বাসা আমাদেরকে দিল, আমরা বাসায় উঠলাম। বাসা ওঠার পরে তো বাসা বাসার মতো অবস্থা নেই, বারান্দার মধ্যে কতগুলি ময়লা পড়ে আছে, একটা রুম অলরেডি তখন লক করা, ওনারা নাকি বাতাস রং করতেছিল, বাতাসের রুম লক হয়ে গেছে, রুমটা আমাদেরকে ওনারা খুলেও দেয়নি। তারপরে কিচেনে ময়লা, কিচেন হবের দিকে তাকানো যাচ্ছিল না, ওয়ার্ড্রপগুলোতে কাপড় রাখবো, ওয়ার্ড্রপগুলোতে এত ময়লা, মানে এত নোংরাভাবে আমাকে বাসাটা দিয়েছিল। যাই হোক, অনেক কষ্ট করে, আমি এত নোংরার মধ্যে থাকতে অভ্যস্ত না। আমি আমার মার কাছ থেকে কি গুণ পাইছি না পাইছি আমি জানি না, বাট একটা গুণ পাইছি, আমি নোংরা একদম পছন্দ করি না। আমার কাছে আমার বাসা থাকবে ক্লিন, যেখানে আমি থাকি, যেখানে আমার থাকার জায়গা, আমার বাসায় অল্প জিনিস থাক, ছোটোখাটো জিনিস থাক, তারপর আমার বাসাটা ক্লিন থাকতে হবে।
তো ঠিক আছে, আর উঠলাম, উঠার পরে তো এরকম করে বাসা সুন্দর ক্লিন ক্লিন করে রাখলাম। মাঝখানে হঠাৎ একদিন কি হলো, ও তারপরে আমাদেরকে এসি রিমোট দেয় না, এসি রিমোট দিতে 2 মাস লাগাই দিল, যেখানে বাসায় উঠছি সাথে সাথে আমি সব কিছু পাবো, আমি 1 তারিখ থেকে ভাড়া দিচ্ছি মানে আমি সব কিছু পাবো। এর মধ্যে বাসার কোনো টুকটাক প্রবলেম হলে আপনাদের ভাইয়া কখনোই ওনারকে নক করতো না, কারণ আপনাদের ভাইয়ার ওনারের প্রথম থেকে ওনার যেভাবে আমাদেরকে ট্রিট করেছে ওইটাই আমাদের পছন্দ হয়নি। এরপরে কি হলো, আমাদেরকে হঠাৎ করে একদিন দেখি এরকম বেল বাজলো। অসময়ে বেল বাজলে আমি ভাবি যে কে আসছে, কারণ আমার বাসা এটা তো আর বাংলাদেশ না, হুটহাট কেউ চলে আসবে। আর আমার বাসায় যখন কেউ আসে নিচ থেকে গার্ড হাউস থেকে আমাকে ফোন দেয়। ওদিনকে ফোন টোন দেয়নি, হঠাৎ করে আমি দরজা খুলে তাকায় দেখি পুলিশ দাঁড়ায় আছে। তো হঠাৎ করে এরকম পুলিশ দেখলে তো মানে কেমন লাগে না। তো যাই হোক, আমি হ্যালো হাই হ্যালো করলাম। তো ওনারা আমাকে বললো, সাথে গার্ড ছিল, নিচে সিকিউরিটি গার্ড ছিল, ওনারা আমাকে বললো যে এরকম তোমার ওনারের নামে একটা নোটিশ আছে, উনি হলো ডিফল্টার হয়েছে, এরকম টাকা দেয় না, যাই হোক এটা বলে আমাকে নোটিশটা ধরায় দিয়ে গেল, তুমি তোমার ওনারকে সেন্ড করে দিও। তা আমি আপনাদের ভাইয়াকে বললাম এরকম এরকম, আপনাদের ভাইয়া বাসায় এসে ওনারকে ছবি টবি পাঠায় সেন্ড করে দিয়েছে। তো যাক, ওইটা ওইখানে শেষ। ওইটা নিয়ে আমরা টেনেন্ট, আমাদের দেখার বিষয় না যে উনি কি করলো না করলো, উনি কাকে টাকা দিল, উনি মানে কি বলবো আর। এখানে প্রায় মাঝে মধ্যে লিফটে বোর্ড টাঙানো থাকে, এখানে যেসব ওনাররা আছে তাদের মধ্যে অনেকে মেনটেনেন্স চার্জ দেয় না, তার মধ্যে আমাদের ওনারের নাম থাকেই থাকে, এবং আমাদের ওনারের অ্যামাউন্ট থাকে বিশাল বড় বড় অ্যামাউন্ট। তো গতকালকে কি হয়েছে, হ্যাঁ গতকালকেই তো, গতকালকে এরকম দুপুর তখন 12টা মতো বাজে, হঠাৎ করে কলিং বেল বাজছে। আমি বেডরুমে, আমার শরীরটা ভালো লাগতেছিল না, টায়ার্ড লাগতেছিল, আমি শুয়েছিলাম। আপনাদের ভাইয়া কি জানি কাজ করতেছিল, তো এরকম কলিং বেল বাজছে। আমি বললাম দেখো তো এই অসময়ে কলিং বেল বাজলো, কে আসছে? আমি ভাবছি গার্ড কোনো কারণে আসছে। তো ওখান তাবিব হলো ফুটবল খেলতেছিল, আমি ভাবলাম যে আমার উপরেরটা আবার কমপ্লেন দিল কিনা, এটা তো সবসময় কমপ্লেন দিতে থাকে, কমপ্লেন দিবে কি নিচের মানুষ, তা দেয় না, দেয় উপরের ওইটা, এরকম আর কি। যাই হোক, এটা এখন ম্যানেজমেন্টকে বলার পর থেকে আর কমপ্লেন টমপ্লেন দেয় না। এখন যাই হোক, হঠাৎ করে আপনাদের ভাইয়া গেট খুলছে। তো গেট খোলার পরে কথা টথা বলে ভিতরে ঢুকলাম। বললাম কি হয়েছে, বললো ওই সেম ডিবিকেএল, মানে ডিবিকেএল যে পুলিশ ডিপার্টমেন্ট, ডিবিকেএল থেকে লোক আসছে। লোক এসে আবার একটা এরকম নোটিশ ধরায় দিয়ে গেছে, নোটিশ না, এটা হলো জরিমানা। এখানেও মোটামুটি একটা ভালো অ্যামাউন্টের জরিমানা ধরায় দিয়ে গেছে।
মালাই ভাষায় লেখা তো, মানে ট্রান্সলেট করে যতটুকু বুঝেছি। আবার এটা ওনারকে পাঠানো হয়েছে, ওনার বলেছে ওকে ফাইন, সমস্যা নেই, মানে তাদের কাছে এটা কোনো বিষয় না। কিন্তু কথা হইলো এই যে নোটিশ লেখা, এই যে নোটিশ লেখা, কথা হইলো এরকম, আমার কোনো ওনার মানে আমি এতগুলা বাসায় থেকে আসছি, কখনো এরকম কোনো নোটিশ, আইনি নোটিশ কখনোই আসেনি। তো এইটা মানে অবাক লাগে যে উনি একটা বাসার ওনার, উনি ওই দিন এসে আমার বাসাও দেখে গেল, খুব খুশি বাসা দেখে, নিট অ্যান্ড ক্লিন বাসা। তো সবই ঠিক আছে, কিন্তু এরকম দুদিন পর পরে যদি পুলিশি নোটিশ আসে, ধরেন আমি যদি বাসায় থাকিও, এটা আমার জন্য একদমই একটা মানে অপ্রত্যাশিত জিনিস। কেন আমার বাসায় পুলিশি নোটিশ? আমি তো এখন এখানে আছি, যত এটা ওনারের নামে আসুক না কেন, আমি আছি এখানে। তো এটা আমার কাছে একদমই ভালো লাগে না। এর আগেও যখন এসেছে তখনও আমি খুবই বিরক্ত ফিল করেছি। এবার যখন দিয়ে গেল, এবারও আমার মানে আমরা তো ছেড়েই দিব, আমি থাকবো না ইনশাল্লাহ। আমাদের কন্ট্রাক্ট শেষ হয়ে যাবে সেপ্টেম্বরে, আমরা ফার্স্ট আগস্টে নতুন, ফার্স্ট সেপ্টেম্বর অক্টোবর আমরা ইনশাল্লাহ নতুন বাসায় উঠবো, আল্লাহ সহি সালামতে সব কিছু ঠিকঠাক রাখলে। তো আসলে মানে আপনি যার সাথে ডিল করবেন, আপনি যার বাসায় ভাড়া থাকবেন, সে ওনার যদি মানে আপনার মতো না, মন মতো না হয়, আপনার কিন্তু ওইখানে ভালো লাগবে না, শান্তি লাগবে না। যতই এটা একটা ভাড়া বাসা হোক, এখানে আমি থাকি, এই বাসাটার প্রতি ভালোবাসা, মায়া একদম আমার নিজের বাসার মতো। তো এইরকম দুই দিন পর পরে যদি সেরকম আইনি নোটিশ, পুলিশি নোটিশ ধরায় দিয়ে যায়, সেখানে কি থাকা যায়? সেখানে আসলে থাকা যায় না। কেন আমি এগুলো আগে সাফার করিনি, এটা আমি যতই টেনেন্ট হই না কেন, আমার এটা আমাকে রিসিভ করতে হচ্ছে, এটা আমার কাছে একদমই বিরক্তকর একটা জিনিস। তো এই আর কি অবস্থা, দোয়া করবেন আল্লাহ যেন সুন্দর একটা বাসা আমাদের মন মতো মিলাই দেয়। আর এই যে এখানে তাবিব তোষান, আসো
আসসালামু আলাইকুম।
সুন্দর করে সুন্দর করে।
আসসালামু আলাইকুম।
তাবিব মনটা ভালো? তাবিবের মনটা আজকে অনেক খারাপ ছিল। কেন খারাপ ছিল মা?
সুমন চাচুর বাসায় যাইতাছিলাম।
সে হলো যারা আপু রাফি ভাইদের বাসায় যেতে যাচ্ছিল।
আমার জন্মদিন 6 দিনের পরে হবে।
জোরে কথা বলো, তোমাদের এত আস্তে কথা কেউ বুঝে
আমার আমার জন্মদিন 6 দিনের পরে হবে। এবার আমি
মানে সে বলতে যাচ্ছে তার জন্মদিন আর 6 দিন পরে, তার হলো তোষানের হলো 2nd August, 2nd August তোষানের জন্মদিন।
আগস্ট
তোষানের এবার তাবিব, তোষানের এবার কত বছর হবে তোষান?
11।
11 ইয়ার্স হয়ে যাবে তোষান। আমার সেই দিনের তোষান, আমার সেই দিনের লাড্ডু তোষান 11 ইয়ার্স হয়ে যাবে।
তুমি কিভাবে জানো ভাইয়া 11 ইয়ার্স ওল্ড?
11।
কারণ
তুমি তো এই জিনিস
আম্মু তো আম্মু তো হচ্ছে আমার আম্মু 11 হয়ে যাবো।
আমি তোষান আমার কোথায় ছিল তুমি জানো?
একটু
পেটুর ভিতরে। তুমি কোথায় ছিলা?
Malaysia তোমার পেটুয়া।
হ্যাঁ।
ওয়েট, আম্মু, আমি কিভাবে পড়ছিলাম?
হ্যাঁ আম্মু।
আমি হচ্ছে গামোটা কবে যাবো।
আমি কিছু বলবো?
হুম।
আমি কিভাবে পড়ছিলাম মালয়েশিয়া when আমি তোমার পেট হয়েছিল, তোমার তো বোন ছিল হচ্ছে বাংলাদেশ, বাট আমি বড় ছিলাম
হ্যাঁ, তুমি বর্ন মালয়েশিয়ায়, আমি বর্ন বাংলাদেশে। আমি যে আমার আম্মুর পেটু থেকে হইছি, আমার আম্মু তো বাংলাদেশে ছিল।
তুমি হাফ মালয়েশিয়ান, তুমি হাফ
বাট আমি
তুমি হাফ মালয়েশিয়ান হাফ বাংলাদেশি।
বাংলাদেশ। না, 1% মালয়েশিয়ান। হ্যাঁ, আমি আমি আগে কিছু বলতে খাবার বাই।
তুমি মালাই ভাষা জানো? আপা খাবার খাবার বাইক বলো, সুন্দর করে বলো।
আমার যখন জন্মদিন হবে আগস্ট 2-তে, আমি হচ্ছে একটা জায়গায় যাব।
হুম।
একটা ওয়াটার পার্কে
তার হলো জন্মদিনে, আগে
স্প্ল্যাশ পার্ক।
এটা বলো না, বলো না, বলো না।
হলো সে খেলনা চাইতো, না বলতেছি না, সে হলো খেলনা চাইতো আগে, তাকে ওই যে লেগো বড় বড় গাড়িগুলো আসে এগুলো মেক করতো, ওগুলার প্রতি তার ইন্টারেস্ট। শেষ বড় হয়ে গেছে, এখন সে বিভিন্ন জায়গায় যাইতে চায়। গতবার গিয়েছিল সে কোথায় জানি, টাইমস স্কোয়ারের প্লে জোনে, ওইখানে গিয়ে বাপ ছেলে ভালোই মজা করে আসছে।
টাইমস স্কোয়ার।
এবারও সে একটা উইশ করছে তার বাবার সাথে সে যেতে চায়। আমি যাইতে চাই না, আমরা ইন্টারেস্টেড না, সে আর তার বাবা যাবে। হ্যাঁ,
আমি হচ্ছে ওদেরকে কোশ্চেন দিব, গেস করতে হবে ওদের।
আমি বলবো আমার বার্থডে।
ওরা কিভাবে গেস করবে বাবা?
আমি ওদেরকে ওনাদেরকে হিন্ট দিব।
ওনাদেরকে বলো, ওনাদেরকে। হ্যাঁ
ওকে, এই জায়গা তো মালয়েশিয়া, সেলাঙ্গরে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে I think first best water park 10-এর ভিতরে।
বলো, সুন্দর করে বলো। তুমি বাংলায় বলতে না পারলে ইংলিশে বলো, সর্দার নাই, সুন্দর, সমস্যা নেই, সুন্দর করে
আমি কিছু বলবো
ওকে, এই ওয়াটার পার্কটা হচ্ছে সেলাঙ্গরের ভিতরে, মালয়েশিয়ার ভিতরে।
গুছাই বলো। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে I think third, second, first best water park হতে পারে।
থার্ড সেকেন্ড ফার্স্ট মানে বুঝলাম না।
থার্ডের ভিতরে থাকতে পারে এটা।
আচ্ছা আচ্ছা, থার্ড ফার্স্ট আর সেকেন্ড যে কোনো ওয়ার্ল্ডে।
হ্যাঁ, আমি খালি জানি এটা best water park।
হুম, Okay okay okay.
এখানে 39 রাইডস আছে,
তুমি কি মুখস্থ করে ফেলছো ওয়াটার পার্ক সম্পর্কে? ওকে। হুম।
আম্মু, আমি কিছু বলবো।
কিডস রাইডও আছে।
আমি কিছু বলবো।
তোমার গেস করতে হবে।
হ্যাঁ,
আমি কিছু নিতে হবে আমার বার্থডে, আমি বলবো।
কি?
আর আরেকটা ফেমাস কিছু আছে, এটা কিসের জন্য ফেমাস হচ্ছে, একটা অনেক বড় পাইরেট শিপ আছে।
Okay, pirate of the Caribbean.
হ্যাঁ,
Hmm
একটা আমি হচ্ছে
গেস করতে হবে।
hmm hmm.
আমার বার্থডে নিতে আছে একটা বিগ ক্যাপিবারা প্লাসি।
Big capybara plushie আবার কি? আমি এগুলো চিনি না।
ওই অনেক,
ক্যাপিবারা ওই দেখছিল না ওই জায়গায়?
হ্যাঁ, ওই বিগ মানে জায়ান্ট,
লাবুবু নিয়ে আসো, লাবুবু।
লাবুবু বোতল দিবা? Labubu
but Google না possessed by a ghost না।
possessed by ghost?
No no No, বলছে না, বলছে না, গুগল বলছে।
Who? No no no, ghost নাই, ঘোস্ট বলতে কিছু নাই।
জিন আছে,
জিন
জিন গোস্ট।
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ করে দাও সবাইকে।
জিনি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Make sure to like and subscribe.
আসসালামু আলাইকুম। Make sure to like and subscribe and ring the door and the bell and also share.
আর কত কিছু বলতে হবে।
<laughs>
Bye bye.
আল্লাহ হাফেজ সবাইকে।
Allah Hafiz. Bye bye.